এইচএস পাশ করে যদি হোটেল ম্যানেজমেন্টের কোর্স করে, সে 100% তার চাকরি হয়ে যাবে, কোনো জায়গায় বসে থাকবে না। মার্কেটে এতটাই অপরচুনিটি আছে, কাজের লোক পাওয়া যায় না। Hotel management, web designing, graphics designing, video editing, এসব শিখলে সে কাজ আর বাড়িতে বসে থাকবেই না।
NBTV তে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি নিজাম পারভেজ আপনাদের সাথে, এবং আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলেছি এবং আমরা আমাদের সঙ্গে একজন অতিথিও পেয়েছি। আমরা জানি সম্প্রতি উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা তাকিয়ে দেখি হাজার হাজার চারিদিকে বেকার লোকজন রয়েছে, গ্র্যাজুয়েট করে বেকার পড়ে রয়েছেন, মাস্টার্স করার বেকার রয়েছেন, এমনকি পিএইচডি করার পরেও বেকার রয়েছেন। কিছুদিন আগে বন দপ্তরের একটা পোস্টে কয়েকজন পিএইচডি, যারা পিএইচডি কমপ্লিট করেছেন তারা পর্যন্ত অ্যাপ্লাই করেছেন। বর্তমানে দেশে এবং রাজ্যে কাজের অবস্থা এতটাই খারাপ যে যারা জেনারেলে পড়াশোনা করেছে, যারা নর্মাল গ্র্যাজুয়েশন করেছে বা কোনো অনার্স নিয়ে করেছে এবং তারপরে মাস্টার্স করেছে, পিএইচডি করেছে, তাদের কোনো চাকরি নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি সম্প্রতি ফলাফল হয়েছে এবং এখন সবথেকে বড় একটা সিদ্ধান্ত নেবে যারা পাশ করেছেন, যারা এখন উচ্চ মাধ্যমিক, তারা বড় সড় সিদ্ধান্ত নেবেন এবং এই আপনাদের যে সিদ্ধান্ত সেটাই কিন্তু আপনার 5 বছর পরে যে আপনারা কি করবেন না করবেন, কতটা ইনকাম করবেন না করবেন, নিজের পায়ে দাঁড়াবেন কি দাঁড়াবেন না, সেটা পরিষ্কার করবে। তো আজকের যে আমাদের আলোচনা সেটা কেরিয়ার বিষয়ক আলোচনা এবং সেজন্য আমি প্রথমেই স্বাগত জানাবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এডুকেশনিস্ট, ইএমই একাডেমির কর্ণধার এবং বিভিন্ন শিক্ষামূলক কাজে যুক্ত থাকেন কাজী মহাসিন আজিম সুমন, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত এবং NBTV র সকল দর্শককে স্বাগত।
আমি প্রথমেই জানতে চাইবো যে আপনি দীর্ঘ 7 বছর ধরে এডুকেশন লাইনে আছেন এবং আমরা জানি যে বর্তমানে কাজের মার্কেট কী অবস্থা রয়েছে। তো এই অবস্থায় আপনি নিজে একটা প্রতিষ্ঠান চালিয়ে আসছেন, তো এই অবস্থায় যারা সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের জন্য আপনার কি পরামর্শ?
দেখেন, আমাদের এডুকেশন সাধারণত একটু সকলের শিক্ষা থেকে একটু ভিন্ন। আমরা কি করি, আমরা যারা যেসব ছেলেগুলো পড়াশোনা শেষ করে, প্রচুর ছেলে দেখবেন বেকার ঘুরে বেড়াচ্ছে। আমাদের বক্তব্য বা আমরা চাই বা আমি বিশেষ করে চাই যে কোনো ছেলে যেন পড়াশোনা শেষ করে বেকার বাড়িতে বসে থাকবে না। অনেক সময় দেখা যায় পড়াশোনা করেছে, গ্র্যাজুয়েশন করেছে, তারপরে ফেসবুকে লিখছে যে আমি আমার কাজ নেই, আমি সুসাইড করতে চাই। কিন্তু আলটিমেটলি যদি সে কাজের ছেলে হতো, তার মধ্যে যদি কাজের স্কিল থাকতো, সে কোনোদিনই বাড়িতে বসে থাকতো না। কাজের ছেলে কখনোই বাড়িতে বসে থাকতে পারে না, সে অবশ্যই কাজ পেয়ে যাবে। তার কারণ হচ্ছে তার মধ্যে সেই কাজের স্কিলটা নেই। যদি তার মধ্যে সেই কাজের স্কিল থাকতো তাহলে অবশ্যই অবশ্যই সে কাজ পেয়ে যেত। কারণ হচ্ছে দেখুন, পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা শেষ করে যাই করে বলুন না কেন, কিছু স্কিল তার মধ্যে লাগবেই। সেটা যদি থাকে, এখন মার্কেটের সঙ্গে সবাইকে মিক্স করে, মানে মার্কেটে কি চলছে সেই রকম ভাবে যদি কেউ না এগোয়, যে দেখবেন অনেক কোম্পানি আছে মার্কেটের সঙ্গে, নোকিয়া কোম্পানি আগে কত সুন্দর চলতো, এখন দেখবেন নোকিয়া কোম্পানি সেইভাবে মার্কেটে আর নেই। কারণটা কি? সে মার্কেটের সঙ্গে আপগ্রেড করতে পারেনি। মার্কেটে যখন অ্যান্ড্রয়েড এলো, নোকিয়া অ্যান্ড্রয়েড নিজেকে আপগ্রেড করতে পারেনি, তাই সে শেষ হয়ে গেছে, তাই সে ভালো জায়গায় নেই। কিন্তু সেই রকম স্টুডেন্টরাও যদি মার্কেটের সঙ্গে আপগ্রেড না করতে পারে, তাহলেও তারা সেই জায়গায় থাকবে না, অটোমেটিক তারা নষ্ট।
কিন্তু এখানে আমার একটা বিষয় বলার আছে যে আপনি বলছেন মার্কেটের সঙ্গে আপগ্রেড বা তারা স্কিল্ড নয়, তো সেক্ষেত্রে একটা বড় বিষয় হচ্ছে যারা পড়াশোনা করছেন, যারা পাশ করেছেন, তাদের কাছে অনেকেরই যথেষ্ট গাইডেন্স নেই। তারা মাধ্যমিক পাশ করেছেন, তার উচ্চ মাধ্যমিক পড়তে গিয়ে মাধ্যমিক পাশ করার পরে যে উচ্চ মাধ্যমিক যে স্ট্রিমগুলো রয়েছে সায়েন্স, আর্টস এবং কমার্স, সেটাও অনেকে জানেন না। ফলে যারা উচ্চ মাধ্যমিক পাশ করছেন অ্যাকচুয়ালি তারা বিভিন্ন সেই বিষয়টা নিয়ে জ্ঞাত নন। তো সেই বিষয়ে যারা ধরুন যারা পাশ করেছেন, যারা গ্র্যাজুয়েশন জেনারেলে পড়াশোনা করবেন ভাবছেন, তাদের জন্য আপনার কি পরামর্শ?
দেখুন, সাধারণত আর্টসের যারা স্টুডেন্ট তো তিন ধরনের ব্যাকগ্রাউন্ডই সাধারণত হয়, আর্টস, সায়েন্স আর কমার্স। প্রত্যেকের উচিত আর্টসের যদি সে ছাত্র হয়, কলা বিভাগের যদি সে ছাত্র হয়, তাহলে তার উচিত পড়াশোনার পাশাপাশি অন্ততপক্ষে মার্কেটের কিছু কোর্স করে রাখা। যেমন ধরে রাখুন ডিজিটাল মার্কেটিং, যেমন ধরে রাখুন আপনার কিছু IT oriented course করে রাখা, অথবা আর্টসের ছেলে এখন যদি মোটামুটি যদি ছেলে হয়, তাহলে সে যদি হোটেল ম্যানেজমেন্টের ট্রেনিং করে, হোটেল ম্যানেজমেন্টের ট্রেনিং করে তাকে আর বাড়িতে বসে থাকতে হবে না, এটা গ্যারেন্টি আমার অভিজ্ঞতায়, 7 বছরের অভিজ্ঞতায় আপনাদের বলছি যে এইচএস পাস করে যদি হোটেল ম্যানেজমেন্টের কোর্স করে, সে 100% তার চাকরি হয়ে যাবে, কোনো জায়গায় বসে থাকবে না। মার্কেটে এতটাই অপরচুনিটি আছে, কাজের লোক পাওয়া যায় না। তার মানে বুঝতে পারছেন? তার সঙ্গে সঙ্গে যদি কেউ ডিজিটাল মার্কেটিং শেখে, ডিজিটাল মার্কেটিং এর এখন 10 লক্ষ ওপেনিং আছে। কারণ প্রত্যেকটা কোম্পানি আগে দেখবেন হোর্ডিং, ব্যানার, সাইনবোর্ড এতে ভরপুর ভর্তি ছিল, কিন্তু এখন কি হয়েছে না, এখন সোশ্যাল মিডিয়া বা অনলাইনের যুগে কি হয়েছে, প্রত্যেকটা প্রমোশন অ্যাক্টিভিটিস অনলাইনে হয়ে গেছে। যেহেতু প্রত্যেকটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস অনলাইনে হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে ডিজিটাল মার্কেটিং এরও ভ্যাকেন্সি অনেক হারে বেড়ে গেছে এবং বর্তমানে 10 লাখের ওপর লোকের দরকার হয়ে পড়বে আর 1 থেকে 2 বছরের মধ্যে। প্রত্যেকটা কোম্পানি যদি তারা অনলাইনে আপগ্রেড না করতে পারে, সেই কোম্পানিগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য প্রত্যেকটা কোম্পানি তাদের জন্য আপগ্রেড করবে এবং তাদের ডিজিটাল মার্কেটিং এর লোক লাগবে। সেই জন্য প্রচুর পরিমাণে এর বর্তমানেও ভ্যাকেন্সি আছে এবং পরেও থাকবে, ভবিষ্যতেও থাকবে।
কাজী মহসিন আজিম যেগুলো বললেন তার সঙ্গে কিন্তু আরও অনেক কোর্স রয়েছে, যেমন এসি টেকনিশিয়ান বা ফ্রিজ টেকনিশিয়ান, বা যে টেকনিক্যালভাবে জ্ঞান অর্জন করা কিন্তু খুবই জরুরি। তো যাই হোক, আপনি যেগুলো পরামর্শ দিলেন, আমরা জানি যে এক একটা কোর্সে অনেক কিন্তু হিউজ কস্ট থাকে। তো সাপোজ ডিজিটাল মার্কেটিং কোর্স বা আপনি যেটা বললেন হোটেল ম্যানেজমেন্টের কোর্স, এর সাথে সাথে আর কি কি কোর্স আছে যদি কেউ অন্য লাইনে যেতে চায়, কেউ যদি ঘরে বসে কাজ করতে চায় বা কেউ যদি কোনো বিষয়ে স্কিল্ড হতে চায়?
দেখুন, মার্কেটে সব থেকে ডিমান্ডেবল কোর্স, যেটার বেশি সব থেকে এখন মার্কেটে চাহিদা আছে, সেটা হচ্ছে digital marketing, hotel management, web designing, graphics designing, video editing. এসব শিখলে সে কাজ আর বাড়িতে বসে থাকবেই না। তারপরেও এর সঙ্গে সঙ্গে যদি কেউ ভালো প্রোফাইলের স্টুডেন্ট হয়, এমবিএ করেছে, বিটেক করেছে, তারপরে সে ভালো যদি জব চায়, তার জন্য এসএপি বলে একটা সফটওয়্যার হয়, সিস্টেম অ্যাপ্লিকেশন প্রোডাক্ট। যে কোম্পানি 200 কোটি টাকার উপর টার্ন ওভার থাকে, সেই সব কোম্পানি এই এসএপির প্রজেক্টটা ইউজ করে। এসএপি কনসালটেন্টের মিনিমাম স্টার্টিং স্যালারি হয় 30,000 টাকার উপরে। মার্কেটে এগুলো অনেকেই জানে না। তাহলে এইগুলো বিটেক করার পর দেখুন অনেক ছেলে বসে আছে, কিন্তু বিটেক করার পর সে যদি স্যাপের এই ছোট্ট একটা 4 মাসের বা 6 মাসের একটা কোর্স করে নিত, সে একটা অনেক জবের প্রচুর আরো সুযোগ পেয়ে যেত, তাহলে পরে তার কোনো অসুবিধা হতো না। তাছাড়াও আপনি যেগুলো বললেন যে বিভিন্ন টেকনিক্যাল কোর্স, এসি টেকনিশিয়ান, তারপরে আরেকটা বিষয় আছে সেফটি ম্যানেজমেন্ট বলে একটা কোর্স হয়। তাছাড়াও এসির সঙ্গে আপনার হচ্ছে কি বিভিন্ন ধরনের টেকনিক্যাল টার্মস তো আছে। আর এইগুলো নন টেকনিক্যালের মধ্যে, মানে ওই ধরনের টেকনিক্যাল নয়, এগুলো IT related এবং IT ছাড়াও বিভিন্ন আর্টস, সায়েন্স, কমার্স সবার জন্য এই কোর্সগুলো করতে পারবে। এই কোর্সগুলো করলে পারে সে বাড়িতে বসেও ইনকাম করতে পারবে। এই কোর্সগুলো করলে সে ফ্রিল্যান্সিং ইনকাম করতে পারবে। এই কোর্সগুলো করলে সে বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে পারবে। তার মানে তাকে বাড়িতে আর বসে থাকতে হবে না, ইনকামের জন্য বেকার সে থাকবে না, বেকারত্ব সমস্যা দূরীকরণ হয়ে যাবে। অনেক বিভিন্ন সাইট আছে বিদেশের, দেশের, যেসব সাইট থেকে ফ্রিল্যান্সিং কাজ পাওয়া যায়। এই আমি যে কোর্সগুলো আপনাদেরকে বললাম সেগুলো যদি করা যায়, সেগুলো করলে অবশ্যই অবশ্যই আমরা যেমন ইএমই একাডেমি এই ধরনের কোর্সগুলো করাই, তার সঙ্গে সঙ্গে মার্কেটে অনেক ইনস্টিটিউশন আছে তারাও করায়। কিন্তু আমাদের একটা স্পেশালিটি আছে। কি স্পেশালিটি? ধরেন একটা গরিব মানুষ যার কাছে সেইভাবে সেই অর্থে টাকা নেই, সেই অর্থে তাদের কাছে অসুবিধা আছে, তাহলে আমরা কি করি, একটা হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্টদের জন্য প্রথমে আমরা একটা সিস্টেম করেছি, তারা ভর্তির সময় একটা সামান্য টাকা ম্যানেজ করবে, বাকি টাকা তাদেরকে আমরা কোর্স চলাকালীন ইন্টার্নশিপ দেবো। ইন্টার্নশিপ এসে কোর্স চলাকালীন প্রতি মাসে একটা ইনকাম করতে পারবে, সেই ইনকামের টাকা দিয়ে তার কোর্স ফি দেবে। তাহলে গরিব মানুষের জন্য অসুবিধা হবে না। ডিজিটাল মার্কেটিং, সেটারও কোর্স ফি অনেক বেশি টাকা নয়, আমাদের জন্য খুব কম টাকা কোর্স ফিতে মানুষকে শেখানো হয়। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে সমাজে যেন বেকার না থাকে, পড়াশোনার পাশাপাশি হোক বা পড়াশোনা শেষ করে হোক, এই ধরনের অবশ্যই অবশ্যই একটা কোর্স করে একটা প্রফেশনে সেই বিষয়ে তার একটু অন্ততপক্ষে নলেজ গেইন করে যে এইটা করলে আমার এইটার উপর প্যাশন, আমি এটা ভালোবাসি। যদি কোনো জিনিসের উপর ভালোবাসা থাকে সে অবশ্যই সেই কাজটার উপর সফল হবে। এবং আমার বক্তব্য অবশ্যই তাদের উচিত কিছু না কিছু কোর্স পড়াশোনার পাশাপাশি করে রাখা।
তো আপনি যে কোর্সগুলো বললেন যে অনেক সময় তারা ফ্রি বা হেল্প করবেন, কিন্তু নর্মালি এই কোর্সগুলো সবাই যে আপনার কাছ থেকে করবে এমন তো নয়। তো এই কোর্সগুলোর নর্মাল কস্ট কত হয় কেউ যদি জানতে চায় সেক্ষেত্রে?
মার্কেটে হোটেল ম্যানেজমেন্টের কোর্সের বিভিন্ন ইনস্টিটিউশন আছে, তারা মিনিমাম একটা 2 বছরের যদি ডিপ্লোমা বা 3 বছরের ডিগ্রি করে মিনিমাম 3 লক্ষ টাকার উপরে খরচ হয়। সেই জায়গায় আমাদের এখানে 1 লক্ষ টাকার মধ্যে তার কমপ্লিট হয়ে যাবে। তাছাড়াও যেমন ডিজিটাল মার্কেটিং, এগুলো খুব শর্ট টার্ম কোর্স, এগুলোর জন্য 30,000 টাকা হয়তো হার্ডলি খরচ হয়। বা আপনার ওয়েব ডিজাইনিং বলেন, ওয়েব ডেভেলপমেন্ট বলেন, ভিডিও এডিটিং বলেন, বা আপনার হচ্ছে গ্রাফিক্স ডিজাইন বলেন, মোর দেন 30,000 40,000-এর মধ্যে সমস্ত কোর্স হয়ে যাবে। তারপর সেই কোর্সগুলো প্রত্যেকটা ইনস্টিটিউশনই মোটামুটি ইএমআই এর ফেসিলিটিস দেয়, একবারে টাকা দিতে হয় না, আস্তে আস্তে টাকা দেয়।
কাজগুলো পরে প্লেসমেন্টের গ্যারেন্টি কতটা, যে তারা কাজগুলো শেখার পরে কাজ কতটা পাবে তার গ্যারেন্টি কতটা?
দেখুন, মেন ব্যাপারটা হচ্ছে এই ধরনের কোর্স যদি কেউ শিখে রাখে, সে যদি ভালো করে শেখে, আপনি একটা মার্কেটে ছেলে দেখাতে পারবেন না যে বাড়িতে বসে আছে বেকার। সে যদি কাজ না করছে, তার ইচ্ছা হচ্ছে না, সেটা আলাদা ব্যাপার, বাট সে কাজ চাইছে অথচ কাজ পাচ্ছে না, এটা একদম ভুল কথা। আমরা মোর দ্যান আমরা এখন বর্তমানে আমাদের তো বিভিন্ন অর্গানাইজেশন আছে, আমরা এখন বিভিন্নভাবে এই ধরনের স্টাফ খুঁজছি, আমরা পাচ্ছি না ঠিক মতো ভালো স্টাফ পাচ্ছি না। কিন্তু আমাদেরই এখন হার্ডলি এখনই আমাদের প্রায় 20 জনের মতো দরকার, ডিজিটাল মার্কেটিং এর লোক বলুন, ভিডিও এডিটিং এর বলুন, কন্টেন্ট রাইটার বলুন, বিভিন্ন ধরনের, কিন্তু আমরাই পাচ্ছি না। আমরা বলে নয়, মার্কেটের কোনো কোম্পানি ভালো করে পাচ্ছে না, শেখাচ্ছে পাচ্ছেন না।
আপনারা তো শেখাচ্ছেন, তো আপনারা তো নিজের ছাত্রকে নিতে পারেন।
ব্যাপারটা হচ্ছে কি না, মার্কেটে এতটাই পরিমাণে চাহিদা আছে যে শেখার আগে সে জব পেয়ে যাচ্ছে। অনেকে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিলে কাজ যদি ভালো শিখতে পারছে, সে 100% জব পেয়ে যাচ্ছে।
তো এই কোর্সগুলো কি সে যদি জেনারেল লাইন পড়াশোনা চালাতে চায়, মানে সে হয়তো কলেজে অ্যাডমিশন নিল, কলেজের পড়াশোনার সঙ্গে সঙ্গে করতে পারবে?
অবশ্যই করতে পারবে। আমি তো সেটাই বলছি যে পড়াশোনার পাশাপাশি এই ধরনের কোর্সও করে রাখা উচিত। যদি কেউ মনে করছেন যে আমি পরে কোর্স শেষ করে ডিরেক্টলি এটা করেই চাকরিতে ঢুকবো, সেটাও করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে না, আমি পড়াশোনার সাথে সাথে একটা করে রাখছি, তো সেও করে রাখতে পারে। কিন্তু করে রাখাটা বড় ব্যাপার না, করে রাখার সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করেন ভুলে যাবেন, তখন ভালো আর কিছু পাবেন না। ওই জন্য যাই করেন না কেন, আমার মতে হলে পড়াশোনা করছেন ঠিক আছে, বাট এটা একটা ফ্রিল্যান্সিং পাশে শিখে একটা ফ্রিল্যান্সিং ছোট ছোট কাজ করতে থাকুন, অসুবিধা নেই। ফ্রিল্যান্সিং অনেক ওয়েবসাইট হয় যেগুলো থেকে এই ধরনের কাজ পাওয়া যায়।
তো যাই হোক, আমরা এতক্ষণ কথা বলছিলাম কাজী মহসিন আজিম সুমনের সঙ্গে, তিনি ইএমই একাডেমির কর্ণধার এবং সে সঙ্গে একজন এডুকেশনিস্ট। আমরা আজকে কথা বললাম যে কেরিয়ার নিয়ে, যে উচ্চ মাধ্যমিকের পরে বা যারা বেকার রয়েছেন তারা কি করবেন, তারা কিভাবে স্বাবলম্বী হবেন, কিভাবে নিজের পায়ে দাঁড়াবেন, কারণ বর্তমান চলতে গেলে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি, একটা ইনকাম করাটা খুবই জরুরি, কারণ জীবনে চলতে গেলেই পয়সা খরচ, আর পয়সা খরচ করতে গেলে পয়সা ইনকাম করতে হয়, তার কোনো রাস্তা নেই। তো সেই অবস্থায় দাঁড়িয়ে আশা করি আমাদের যে আজকের উদ্দেশ্য এবং আপনারা সেটা বুঝেছেন এবং আপনাদের কেরিয়ারে আপনাদের জীবনের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে বলে আমরা মনে করি। আজকের এই অনুষ্ঠানে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং যারা দর্শক দেখছেন তাদেরকেও এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারাও NBTVর পাশে থাকবেন, আমরাও আপনাদের সঙ্গে আছি। যদি আপনাদের কোনো রকমভাবে কোনো সহযোগিতা লাগে এই ধরনের গাইডেন্সের জন্য, ফ্রি অফ কস্ট আপনারা গাইডেন্স নিতে পারেন, কোনো অসুবিধা নেই।